দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আজকে আমবাড়ী হাটের আকর্ষণীয় ষাঁড় গরু দেখাবো দর্শক। আজকের হাটের সেরা, আজকে হাট সেরা আকর্ষণীয় ষাঁড় গরু আমি আপনাদেরকে দেখাবো।
হ্যালো,
এগুলা কেমন দামে বিক্রি করছেন এবং কেমন দামে বিক্রি করবেন সেটা আমি আপনাদেরকে জানাবো দর্শক। তো চলুন আমরা এই গরুগুলি নিয়ে আমরা একটু কথা বলি। সব কিছু বর্ডারি গরু দর্শক, দেখুন বর্ডারি গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আছি ভাই।
সব তো আপনি বর্ডারি গরু নিয়ে আসছেন, আপনি তো সবসময় বর্ডারি গরু রাখেন।
বর্ডারি গরুই বেশি ভাঙি ভাই, এখন যখন পাওয়া যায় না তখন দেশি কিনি।
আজকে কটা আনছিলেন?
আজকে গরু ছিল আটটা,
আটটা। তার মধ্যে বিক্রি করছেন কটা?
চারটে বিক্রি করছি।
চারটা বিক্রি হয়ে গেছে আর চারটা আছে। আচ্ছা, চারটা কোনটা কোনটা আছে একটু দেখান দর্শকদেরকে, দামটা বলে দেন।
এটা আছে
এটা আছে, এটা কি জাতের ভাই? এটা বর্ডারই, কিন্তু জাতটা কি একটু?
ফাইটার ভাই।
ফাইটার। এটা বর্ডারই ফাইটার। এই যে দেখুন ফাইটারের যে শিং মাথা, এটা কিন্তু ফাইটার। এগুলা কেরালার দিকে পাওয়া যায়, কেরালা এবং মাদ্রাজ, যেখানে অনেক সময় আমরা ইউটিউবে দেখি এগুলা গরু নিয়ে খেলাধুলা করেন ওখানকার জনগণ, তাই না ভাই? খেলাধুলা করে, লড়াই করে, লড়াই করে।
এই গরুগুলো দিয়ে লড়াই করে।
আচ্ছা, এইটা এটা এটা কত? এটা কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত,
হ্যাঁ, ছয় দাঁত। দাম কত নেবেন এটা?
তিনশো ভাই, তিনশো।
দুশো তিনশো। আচ্ছা, দাম বলছে কি আজকে হাটে
আরে এক ভাই দাম বলছিল, অত চাহিদা নাই ওনার, ওই আড়াইশো ভাঙতে বলছিল।
কত? আড়াইশো ভাঙতে বলছিল, ভাঙা যাচ্ছে না।
না ভাই, এটা সত্তরের নিচে দেওয়া যাবে না, তিন
সত্তরের নিচে দেওয়া যাবে না। এক লাখ সত্তর, দুই লাখ সত্তর, মাফ করবেন দর্শক, দুই লক্ষ সত্তর।
তিন দুই লাখ সত্তর। এগুলো গরু ওজনত বেচা হয় না ভাই।
এগুলা ওজনে বিক্রি হয় না, না এগুলো শো
না ও বলতে এগুলো যারা নেয় তারা ভালো বোঝে।
যারা নেয় তারাই ভালো বোঝে, মানে মানে খামারের একটা সৌন্দর্য আর কি এইটা। আর এগুলা কুরবানিতে খুব বেশি দামে বিক্রি হয় কি,
অবশ্যই বিক্রি হয়, না হলে এই গরুগুলো কেন এত দামে নেয়?
নাহলে তো এত দাম দিয়ে
আমরাও দাম দিয়ে কিনি বেশি।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলোর সম্পর্কে ভাই অনেক সময় বোঝা যায় না, এমন দাম দিয়ে কিনা হয় যে গরুর দাম আট মণ ওজন পাঁচ লাখও বেচা।
হ্যাঁ, আট মন ওজন পাঁচ লাখও বিক্রি হয়। আচ্ছা, এই প্যাসেরটা দেখি, এই প্যাসেরটা কি জাতের? অনেক চমৎকার জাতের গরু। এটা একটা গির, এটা একটা গির। এটা কয় দাঁত ভাই?
দুই লাখ।
এটা দুই দাঁত। এটা এটার দাম কত রাখছেন?
ভাই দুশো তিরিশ।
দুশো তিরিশ। আর আজকে কি দাম দিছে কেউ?
এক ভাই দুইশো বলে চলে গেছে না আর আসে।
আর আসে নেই। আপনি লাস্ট কত চাইছিলেন?
আমি লাস্টে ওনার কাছে পঁচিশ চাইছি, পরে বিশ হলে দিতাম, পরে ওনার চাহিদা নাই, আমি আর কিছু বলিনি।
আপনি আর কিছু বলেন নাই। দুই লাখ, তাহলে এখন তাহলে দুই লাখ হইলে দিবেন, দুই লাখ পঁচিশ বিশ হইলে দিবেন।
বড় বড় পার্টি একটু কম ভাই, এখন বলা যাবে না ভাই, অনেকজন অনেক রকম কথা বলে, এখন বাজারে কোথায় যা ঠেকবে এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, বলা যাবে না, বাজার অনুযায়ী বেচবেন। তবে দাম চাওয়া থাকলে দুই লাখ বিশ নাকি
তিরিশ চাওয়া, এখন যেখানে যা ঠেকবে
তিরিশ চাওয়া। এখন যদি কেউ ফোনে যদি যোগাযোগ করে, দাম দর বার্গেনিং করে, তারপরে তখন দিবেন কম বেশ করে।
অবশ্যই কথা বলে দিতে হবে।
আচ্ছা, কথা বলে দিয়ে দিবেন। আমরা একটু দামটা ধারণা দিচ্ছি দর্শক আপনাদেরকে, আর আপনারা নাম্বার দিয়ে দিব, আপনারা কথাবার্তা বলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আর এইখানে আরেকটা দেখছেন, এটাও কি ফাইটার ভাই?
না না না, এটা গিফট
এটাও গির না? এটা একটা গির, চমৎকার গির, দেখার মতো, দেখার মতো গির। এটা কয় দাঁতের?
দুইটাতে
দুই দাঁতের। এটার ওজন তো অনেক আছে ভাই,
ওজন আছে, আরো ওজন লাগার মতো জায়গা আছে।
জায়গা আছে না?
হ্যাঁ অনেক জায়গা আছে, কেবল দাঁত দুইটা তো।
অনেক জায়গা আছে। এটা কতটুকু পর্যন্ত ওজন ধরতে পারবে আমার আপনার ধারণা অনুযায়ী কুরবানি পর্যন্ত?
কুরবানি পর্যন্ত ভালো খাওয়াইলে দশ মণ পর্যন্ত আসতে পারে,
দশ মণ পর্যন্ত আছে। এখন তো আপনার ছয় মনের কাছাকাছি আছে, বেশি আছে।
বেশি আছে ভাই।
আচ্ছা, দশ মণ পর্যন্ত আসবে। এটার দাম কত নেবেন?
এটা চাওয়া ভাই দুশো সত্তর,
চাওয়া দুশো সত্তর, আর ফিক্সড বিক্রি
বিক্রি চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, ফিক্সড বিক্রি চল্লিশ। আমরা এই পাশ থেকে একটু গরুটা দেখাই, একদম নিখুঁত গরু, সব বর্ডারই, বর্ডারই নিখুঁত গরু।
এটা করে বিক্রি হয়েছে ভাই।
আর এটা বেচছেন?
হ্যাঁ এটা আরেকটা বাসায় ছিল, ওই ভাই নিচ্ছে।
আচ্ছা, এক ভাইয়ের নিচে এটা বিক্রি করেছেন। দর্শক দেখুন, চমৎকার একটা ষাঁড় গরু, সাদা ধপধপা। এ বাবা একটু সাইড হোক, দেখি সাইড হোক। এটা একটা সাদা ধপধপা সাদা গরু। ভাই একটু আপনি নিচে নামেন, আপনি এমনি লম্বা, আপনি ওই গরুটার সামনে দাঁড়ান। ভাই কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা। এই যে দেখুন, এটা সাদা ধপধপা, এটা বিক্রি করেছেন। আমরা এটা জানতা শুনি কত দামে বিক্রি করেছেন। এটা কততে বেচছেন ভাই? এটাও তো ফাইটার,
ফাইটার বলতে এটা ফুল ফাইটার নয় না ভাই, ওরকম না, ফাইটারের শিং হবে এই দিক মোড়ানো।
ফুল ফাইটার না? ওটা যেমন ফুল ফাইটার। আচ্ছা, এইটা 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 কত কত বেচলেন?
এইটা আরেকটা বাসায় ছিল, ওইটা আগে নিয়েছে, তারপরে ভাই এটা দেখে মোবাইলে দেখে এটাও নিছে।
হ্যাঁ, এটাও নিচে। এটা কত দিলেন?
দুটো গরু প্রায় ওনার প্রায় ছয়শো বিশ পড়বে ইয়া যায় চিটাগাং যায়।
মানে চিটাগাং যায় ছয়শো বিশ পড়বে, চট্টগ্রাম গিয়ে ছয়শো বিশ পড়বে দুটা। এই ধরনেরই দুটা নাকি ওটা আর বড়?
ওটা আরো, ওটা একটু বড়।
ওটা একটু বড়।
হ্যাঁ,
আচ্ছা, এবারে দাম বিক্রি করেছেন এরকমই, ওটা হাইট বেশি।
ওজন বলতে না এর এরকমই, ওটা হাইট বেশি।
এটা আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই গোট যেগুলো আছে এগুলো আপনি দেখাইতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ, যদি থাকে হাটে, আর যদি বেচা হয়ে যায় তাহলে তো
তাহলে তো দেওয়া যাবে না। যদি থাকে আপনারা সংগ্রহ করবেন দর্শক। মাল থাকে না,
না, বাসাতে আরো গরু আছে ভাই,
আরও আছে। বড় মালের রাজা, বড় মালের রাজা নাকি আরও বড় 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 সব ষাঁড় গরু কিন্তু কেনা বেচা করেন।
আরো বড় দুটো আছে।
আহ ভাই আপনার নামটা জানি কি ভুলে গেছি আমি।
মাহফুজুল।
মাহফুজুল ভাই। মাহফুজুল ভাই কিন্তু অনেক বড় বড় গরু বিক্রি করেন। আমরা পাশে দেখছি এখানে আহাদ আলী। আহাদ ভাই, বড় গরু তো
আজকে বড় গরু বেচা যাচ্ছে ভাই, বড় গরু বেঁচেছে আজকে সাতটা ভাই,
কটা বেচছেন? সাতটা। এটা কি শেষ গরু?
এটা শেষ গরু,
হাটও তো শেষের দিকে।
হাটের শেষের দিকে ভাই।
তাহলে আজকে মোটামুটি যারা ব্যবসা গরু আনছে মোটামুটি সবাই সবাই ব্যবসা করছে, সবাই কেনা বেচা করতে পারছে।
হ্যাঁ, সবাই ব্যবসা করছে।
তা আপনার এই যে এটা কি দুই দাঁতের নাকি?
হ্যাঁ, দুইটা ভাই
দুই দাঁতের না? এটা কত রাখছেন আহাদ ভাই?
চাইছি ভাই, এটা চাইলে তো সত্তর পঁচাত্তর, পঁয়ষট্টি চাইছি ভাই,
পঁয়ষট্টি চাইছেন লাস্ট চাইছেন, এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাইছি।
ওজন কেমন হবে আহাদ ভাই?
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। আচ্ছা, কত পর্যন্ত দাম পাইছেন এটা?
ছয় মনও বলবে, সাড়ে ছয় মনও বলবে, এটা বেকার বলা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত পর্যন্ত দাম পাইলেন?
এটার দাম পাইছি ভাই আমি আটচল্লিশ, কেউ ছিচল্লিশ, কেউ পঞ্চাশ ভাঙে, কেউ চল্লিশ, হিসাব মানে বিভিন্ন রকমের হিসাব ভাই, বিভিন্ন রকমের হিসাব, বিভিন্ন হিসাবের দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের হিসাব। তো এটা আপনি কত হলে ছাড়বেন?
এত কম সমান দাম বলে না,
কত হলে ছাড়বেন এটা?
এটা পাঁচ পনেরো ছাড়া যাবে ভাই।
পাঁচপান্ন, এক লক্ষ পাঁচপান্ন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে
এই নাম্বারে যোগাযোগ, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোটাই আছে ভাই আমার এই নাম্বারে।
হোয়াটসঅ্যাপ এবং ইমো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোটা চব্বিশ ঘন্টা আমার খোলা থাকে,
আর আপনার যদি কেউ গরু দেখতে চায় ভিডিও কলে দেখতেও পারবে।
ভিডিও কলে দেখতে পারবেন যে কোনো সময় ভাই।
হ্যাঁ
অনেক পার্টিরা বলে কি জানেন ভাই, যে ভাই আপনি কি হাট ছাড়ে দিচ্ছেন নাকি ভাই, হাট বাজার দেখা যায় না ভাই।
হ্যাঁ,
মোবাইলে খালি খালি ভিডিও দেখলে হবে না ভাই, বাস্তবে দেখতে হবে। আসি আমি হাটে, আমরা চিরস্থায়ী আছি।
বাস্তবে আসে দেখেন, হাটে আসে দেখেন, যেহেতু হাটে কেনা বেচা করেন।
এই ছোট সময় থেকে যখন বয়সটা ছিল আঠারো বিশ, তখন থেকে বেচা কিনার মাঝে আছে।
হুম হুম, তখন থেকেই আছেন।
হ্যাঁ, পনেরো ষোলো যখন বয়স তখন থেকে বেচা কিনার মাঝে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আহাদ ভাই। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।